হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও একটি 2 ইউনিটের সুন্দর একটি প্ল্যান নিয়ে হাজির হলাম। সো আপনাদের এই প্ল্যানটি অনেক সুন্দর লাগবে, বাড়িটি অনেক সুন্দর লাগবে। সো এটি আমাদের বাইরের অংশ, এটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা বাইরের অংশটি দেখেন। এরপর আমরা ভিতরের অংশটি দেখব, ভিতরের অংশের কোথায় কিভাবে সাজানো হয়েছে ইন্টেরিয়রটা সেটা দেখব। এরপর আমরা হলো এর ফ্লোর প্ল্যান দেখব, ফ্লোর প্ল্যানের সাইজ, কোন রুমের সাইজ কেমন সব কিছু দেখব এবং কত অংশে কতটুকু জমিতে এই প্ল্যানটি করা হয়েছে সেটাই দেখব। সো এর জন্য আপনাদের যা করতে হবে, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো চলুন আমরা এর ভিতরের অংশটি দেখি। সো এটি আমাদের হলো বাইরের অংশ। প্রথমে দিকে আমরা এটি একটা পোর্চ সিস্টেম করছি এবং হলো আমাদের সিঁড়িঘরটি হলো মিডলে আছে। দুই দিকে দুইটি আমাদের ইউনিট হবে, সিঁড়িঘরের দুই দিকে দুইটি ইউনিট, দুইটি ইউনিটে আমাদের সেমভাবে সাজানো আছে। সো আমরা সিঁড়িঘর হয়ে প্রবেশ করার পর যেটি পাবো, দুই দিকে দুইটি দরজা পাবো। তো সো আমরা একটা ইউনিট দেখব, আপনাদের দেখে। আমাদের দরজা দিয়ে যদি আমরা প্রবেশ করি, দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদের ডাইনিং স্পেস পাবো বা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের পর আমাদের সামনেই থাকতেছে একটি বেডরুম। আমাদের এই বেডরুমে একটি বারান্দা থাকবে এই সাইডে, আর সাথে থাকবে একটি হলো বাথরুম, যেটি আমাদের কমন বাথরুম হিসেবে আমরা ইউজ করব। সো এরপর আমাদের দেখি এই ডাইনিং স্পেসের সাথেই থাকতেছে আমাদের কিচেন রুমটি। অনেক সুন্দর একটি বড় জায়গা, যদিও বা এখানে আসলে মাপ দেওয়া নাই, তার জন্য আমাদের ডাইমেনশনটা দেখতে হবে। সো ডাইনিং স্পেসের সাথে আমাদের মাস্টার বেডরুম পাবো আমরা, যেটি আমাদের বাড়ির সামনের অংশের দিকে। এবং এই মাস্টার বেডে আমাদের একটি থাকতেছে হলো বারান্দা, দেখি সামনের অংশ ছোট্ট একটি বারান্দা থাকতেছে এবং তার পাশেই থাকতেছে হলো একটি অ্যাটাচড বাথরুম। সো আমাদের এটি হলো প্রথম ইউনিট এবং দ্বিতীয় ইউনিট আমরা দেখি। দ্বিতীয় ইউনিট আমাদের সেমভাবে, এটার হলো বিপরীত দিকে সেমভাবেই হবে। এখানে হলো রুম থাকবে, একটি বেডরুম থাকবে, বেডরুমের পাশে একটি কমন বাথরুম থাকবে, তার সাইডে একটি বারান্দা থাকবে, আমাদের ডাইনিং স্পেস থাকবে, সামনে বেডরুম থাকবে, মাস্টার বেডরুম, একটি হলো বারান্দা থাকবে, তারপর অ্যাটাচড বাথরুম থাকবে এবং কিচেন হলো এই সাইডে থাকবে। সো এটি আমাদের ভিতরের অংশ, যতটুকু পারি অনেক সুন্দর করে সাজানোর ব্যবস্থা করছি। এরপর আমরা এর 2D প্ল্যানটা দেখব, ফ্লোর প্ল্যান এবং এর সাইজটা কতটুকু অংশে, মানে কত জমিতে আমরা এটা করছি সেটা দেখাবো। তো চলুন আমরা এর ভেতরের অংশটি দেখি।
এটি আমাদের হলো জমির এরিয়া, যার লম্বায় হচ্ছে 40 ফিট এবং প্রস্থে হচ্ছে 34 ফিট, যার টোটাল এরিয়া হচ্ছে 1340 স্কোয়ার ফিট, যা শতাংশে আসে 3 শতাংশ প্রায় এবং কাটাতে আসে 1.86 কাটা। আর আমাদের এই জমির ভিতরে যে অংশটুকু ফ্লোর এরিয়া হচ্ছে সেটি হচ্ছে 1138 স্কোয়ার ফিট। এটি আমাদের সিঁড়িঘর, সামনেই থাকতেছি রোড এবং উত্তর দিক এই দিকে আমাদের এটা দেখানো হয়েছে। সো এরপর আমরা যেটি দেখব, আমাদের এই ফ্লোর প্ল্যানটি দেখব, ফ্লোর প্ল্যানের সাইজগুলো। তো প্রথমে আমরা দেখব হলো সিঁড়িঘরটি। সিঁড়িঘরে আমাদের যে সাইজটি হচ্ছে সেটি হচ্ছে এই দিকে হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি এবং এটা লম্বায় হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি। সো আমরা ইউনিট প্রথমটি দেখব প্রথমের দিকে। তো ইউনিট প্রথমে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখি। এই ডাইনিং স্পেসটি এদিকে লম্বায় হচ্ছে 9 ফিট, তার পাশে হচ্ছে 7 ফিট 4 ইঞ্চি। তার সাথে আমাদের যে কিচেন রুমটি থাকতেছে সেটি হচ্ছে লম্বায় 7 ফিট 4 ইঞ্চি আর পাশে থাকতেছে 5 ফিট। আমাদের বেডরুমটি দেখি। এই বেডরুমটি এই সাইডে থাকতেছে হলো 11 ফিট, তার এই সাইডে থাকতেছে 10 ফিট। বারান্দা সেমভাবে এইদিকে লম্বায় থাকতেছে হলো 10 ফিট, পাশে থাকতেছে 2 ফিট 6 ইঞ্চি। আমাদের এটা হলো কমন বাথরুম বা কমন টয়লেট, সেটি হচ্ছে আমাদের লম্বায় 8 ফিট, পাশে থাকতেছে 4 ফিট। আমাদের মাস্টার বেডরুমটি যেটি আমাদের বাড়ির সামনের অংশে, সেটি হচ্ছে এইদিকে হলো 11 ফিট, তার পাশে 10 ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি থাকতেছে সেটি হচ্ছে এদিকে হলো 4 ফিট এবং লম্বায় হচ্ছে 6 ফিট। আর বারান্দাটি হচ্ছে এদিকে হলো 4 ফিট 10 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 4 ফিট। সো সেমভাবে আমাদের বিপরীত দিকে বেডরুমের সাইজ, ডাইনিং, বেড এর সবগুলোই সেমভাবে আছে। সো এটি ছিল আমাদের ফ্লোর প্ল্যান। সো আপনারা যদি এরকম ফ্লোর প্ল্যান করে নিতে চান, আমাদের দেওয়া নাম্বারে, ভিডিওতে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। আমাদের রেগুলার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।